বাঙালির ঘরে ঘরে তাঁরই ছবি, তিনি আমাদের নোবেলজয়ী বিশ্বগুরু কবি। লিখেছেন কবিতা, লিখেছেন গান, তার সাথে অনেক কিছু। তাই দেখে এখন অনেক কবি যাচ্ছে পিছু পিছু। তার সরল মন করতো না জাত ধর্ম বিচার। শিক্ষা দিতে চাইলে শুরু করলেন কাজ শিক্ষকতার। পড়াতেন ছাত্রদের প্রকৃতিতে, অর্জন করা তো জ্ঞানের ভাণ্ডার। শিক্ষক ছাত্রের সম্পর্ক কি বুঝিয়ে দিতেন বারবার। প্রতিভা ছিল সব রকমই, অজানা নয় কারোর। তিনি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।